আজকে টিফিনে দীপকে দিলাম দুটো বিস্কুট দিয়েছি, মেরি বিস্কুট, একটা কাঁচা গোল্লা দিয়েছি, মানে ওই মিষ্টি, আর একটা কেক দিয়েছি। আজকের এই টিফিন নিয়ে যাবে ও। যাই হোক, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। ছেলেকে রেডি করে দিয়েছি, স্কুল যাবে আজকে মঙ্গলবার, তো রেডি হয়ে গেছে। এখন ঘড়িতে এখনও সময় হয়নি, সেই জন্য ওর বাবা দেখছে যে কটা বাজে, এখনও 5-10 মিনিট বাকি আছে। ও 8টা বাজলে তবে যায়, 8টা 10 থেকে ক্লাস, তো রীতিমতো সেই জন্য আজকে একটু টাইমও আছে, ওই জন্য কোনো তাড়াহুড়ো নেই। এই যে দুজনে পাঞ্জা খেলছে, দেখো অবস্থাখানা দেখো এদের। নিজে হেরে গিয়ে বলছে দীপ আমাকে হারিয়ে দিয়েছে, বাচ্চার মন রাখতে, তাই না? ও একটু মজা পেলো স্কুল যাওয়ার আগে, কিছুটা সময় আর ছিল সেই জন্য। আর এদিকে দেখো দীশা হচ্ছে ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকেই ওঠেনি। এরা বেরিয়ে গেলে দিশাকে তুলবো, একটু চা খাবো, তারপরে দিশাকে তুলবো। ও ঘুমাচ্ছে, যেমন ঘুমাচ্ছে ঘুমাক, আমি এদিকে চাটা খেয়ে নেই, ওরা বেরিয়ে গেল। আর এই তো এইভাবেই দিনটা শুরু করলাম। চলো তোমার থাকো আমাদের সঙ্গে, অবশ্যই তোমাদের ভালো লাগবে আমার এই ছোট্ট একটা ভিডিও। রান্না করব, কি রান্না করব সেটাই ভাবছি। বাজারে তো শুধু মাছ আনতে বলেছি, বাকি সবজি অনেক সবজি পড়ে আছে, লাউ শাক, বাঁধাকপি, বেগুন, কাঁচকলা, ভেন্ডি, এরকম করে অনেক কিছুই আছে। তো চলো দেখি কি রান্না করি বা কি কাটি। চলো এদিকে দিশাকে তুলতেই পারছি না, দেখো না কখন থেকে ডেকে ডেকে আল্লাহ হয়ে যাচ্ছি। এরপরে আর কদিন পর থেকে স্কুল চালু হয়ে যাবে, ওর পেছনেই আমাকে লাগতে হবে। এই তোলা, স্নান করানো, তারপরে খাওয়ানো, পটি যাওয়ানো, মানে তো এখন একরকম জীবন কাটাচ্ছে, আবার স্কুল যাবে তখন আরেক রকম তাড়াহুড়োর মধ্যে করতে হবে। কী যে করবো আমি পাগল হয়ে যাবো কোথায় ভাবছি। আরও তো একটু কিছু হলেই মানে পান থেকে চুন খসলেই হ্যাঁ হ্যাঁ করে কান্না শুরু করে দেয়। তো ওকে কী করে যে স্কুল পাঠাবো আমার এখন থেকেই চিন্তার শেষ নেই। তো চলো বন্ধুরা, এত কিছু চিন্তা করলে বাকি কাজ আর থাকবে না। তো আজকে শরীরটাও আমার ঠিক ভালো নেই, কিন্তু বাড়ির বউদের শরীর ভালো নেই বললে চলবে না। শরীর খারাপ হয়েছে, ওষুধ খেয়ে ঠিক হয়ে যাও, বাকি কাজগুলো করে নাও। ওই জন্য বলছি বাড়ির বউদের শরীর খারাপ বলতে নেই।
ও দীশা, তুমি সকালে ঘুম থেকে উঠেই লিখতে বসে গেছো? বাহ, তোমার লেখাপড়া করতে ভালো লাগে তাই?
শরীর খারাপ বলতে শরীরটা মানে ম্যাচ ম্যাচ করছে, যেমন ওয়েদারের সিজনে হয় না, মানে গা হাত যেন ভারী হয়ে আছে, ম্যাচ ম্যাচ করছে, ভালো লাগছে না। চলো এদিকে দীশা তো সকাল সকাল ব্রাশ না করেই বই খাতা নিয়ে বসে পড়েছে, তবু নাকি আমার চিন্তা। যাই হোক চলো আমি এদিকে রান্না করে নিয়েছি, ও এখনও ব্রাশ করেনি। বাঁধাকপিটা ভেজে নিলাম। বাঁধাকপিটা ভাজতে অনেকক্ষণ সময় লাগে। ভেন্ডি আলু কেটে রেখেছি আর 4 পিস কাটাপোনা মাছের পেটি নিয়ে এসেছি।
তো রান্না কিছুটা করেছি, করে নেওয়ার পর তারপরে দিশাকে খাওয়ালাম, খাইয়ে টাইয়ে তারপরে আবার বাকি রান্নাটা করছি। আর ও তো ম্যাডাম সবসময় বাইরের দিকেই মন, তো বাইরে বেরিয়ে পড়েছে, গেটের কাছেই দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা খেলছে। তারপরে এসে যাবে দুটো বোন বান্ধবী। তো এই আর কি, এই দুদিন ধরে এখন হাসি মুখেই স্কুলে চলে যাচ্ছে, কোনো কান্নাকাটির ব্যাপার নয়। মাঝে মাঝে মাথার তারটা কেটে যায়, তো তোমরাও হয়তো দেখেছো, আজকেও একটু কেটে গেছিলো। তো কলা খাবে, বাবা কেন কলা খেয়ে গেছে, আমার কলা আমাকে দিতে হবে, কলা আবার এনে দাও। এই নিয়ে কতক্ষণ ধরে কান্নাকাটি কান্নাকাটি কিছুতেই থামাতে পারলাম না। তারপর লাস্টে কোনো রকমে থামলো। এই হচ্ছে ওর হচ্ছে তার কাটা, ওর বাবা নাম দিয়েছে, ওর মাথার তার কেটে যায় মাঝে মাঝে, জয়েন হতে সময় লাগে। তো চলো ওকে স্কুলে দিয়ে আসি। এই যে গুটি গুটি পায়ে স্কুলে পৌঁছে গেল, এখন হাসি মুখেই দুদিন ধরে আসছে।
ও, ওটা রথি।
তো দেখো আমি টাটা করছি, কোনো পাত্তাই দিল না আমাকে।
টাটা। টাটা।
এই দেখো টাটা করছি, কোনো পাত্তাই দিল না। আর ওর বন্ধু বান্ধব সব ব্যাগ তুলে দেওয়ায় ব্যস্ত। তো এখনও ছাত্র সেই মতো আসেনি, বাকি দিদিমণিও আসেনি। চলো কি রান্না করেছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এই যে ভাতটা আর খুললাম না, গরম গরম ভাত আছে। আর এইখানে মাছ দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে একটু মাখা মাখা ঝোল করেছি। আর এদিকে ভেন্ডি আলুর পোস্ত করেছি, আর আছে বাঁধাকপি ভাজা। আজকের এই সামান্য একটু মেনু করেছি, বেশি করার মতো সময় পাই না আর, এটাই অনেকক্ষণ সময় লেগে গেছে এটা করতেই। চলো ছেলেকে নিয়েও চলে আসলাম বাড়িতে। এই যে ভোলে বাবা বসে আছে, এ আরেক পাগল, পাগলামি করতে থাকে সারাক্ষণ ধরে। এই বাড়িতে এসে খুঁজতে লাগবে কোথায় কি রেখে গেছে বোন, কোথায় কি আছে, খুঁজি এ করি, দেখো না চারিদিকে। তো চলো এইদিকে দেখো কালকে কাকাবাবু দুটো চিপসের প্যাকেট দিয়ে গেছিলো, ওই রিংসগুলো, ওর মধ্যে খেলনা পাওয়া যায়। আর আমার ছেলে মেয়ে দুটো এতই বদমাশ, মেয়েটা তবু খেয়ে খাবার জন্য আড়ি করে, কিন্তু ছেলেটা আড়ি করে না। ও শুধু খেলনাটা নেবে, বাকিটা ফেলে দাও, খায় না খায় না। বাকি আমিও খেতে দেই না, কারণ এগুলো খেলে বেশি পেট ব্যথা ট্যাথা হয়। আর কাকাবাবু বোধহয় দিনকাল দুটো দুটো চারটা মানে প্রতিদিন আনে, আনতে থাকে আর আমি ফেলতে থাকি। কী করবো বলো, ওনাকে মানা করলেও উনি শোনেন না। তো এইসব আনবেন না, যেগুলো প্রয়োজন সেগুলো নিয়ে আসুন, সেগুলোও নিয়ে আসবে আবার এগুলোও নিয়ে আসবে। কী বলবো, কিছু বলার থাকে না আমাদের আর। তো রীতিমতো খেলো না, ফেলে দিলাম। গিফটটা মানে ভেতরে যে খেলনা থাকে সেটাই বার করে নিল। দুজনকে দুটো দিয়ে গেছে, তারটাও কেটে নিয়েছে আর নিজেরটাও কেটে ফেলেছে। সে এখনও ছোটো বলে মানে কোনো বায়না করে না বা কিছু বুঝতে পারে না। তো যাই হোক চলো এদিকে মেয়েও চলে এসেছে, এবার সব খেতে টেতে দিই। তো
স্কুলে খিচুড়ি খেয়েছি।
WBCC ওই টিউশনি পড়ানোর জন্য তো কোচিং।
খেয়েছো?
আরেক ভাত খাবো আমি। কোন কোচিং? আরেক আমি ভাত কোচিং মানে?
কতটা খেয়েছো?
কোচিং কোচিং
খাইয়ে দিয়েছে তোমাকে?
মা, মা, আমি ভাত খাবো একবার।
কোচিং, ওই যে তুই পড়তে যাও ওটাকে কোচিং বলে।
মানে কি আন্টির কাছে পড়াবে?
তোমার পেটু ভর্তি হয়ে গেছে?
ওরকমই আন্টির জায়গায় আঙ্কেল, আঙ্কেলের জায়গায়।
আচ্ছা।
বলছে স্কুলে তো খেয়ে এসেছি মা, আমি আবার ভাত খাবো? তোর বাবাকে জিজ্ঞেস করছি স্কুলে আন্টি কি বলেছে ও খেয়েছে? বলছে না, আমাকে কিছু বলেনি। তো টিফিন বক্সেও দেখলাম খিচুড়ি দিয়েছে, তো অল্প একটু হয়তো খেয়েছে, তারপর ওকে ভাত খাইয়ে দেবো। সেটাই ও জিজ্ঞেস করছে আমি কি ভাত খাবো, এইভাবে জিজ্ঞেস করছে। যাই হোক চলো ওর দিকে এবার খাইটাইয়ে দেই। চলো এদিকে দেখো খাওয়ানাও শেষ হয়ে গেছে আমার, আর এদিকে বিছানাও করে দিয়েছি। এই যে দিশা এখানে শয়, মিডিলে আমি শুই, সাইডে এই সাইডে দীপ শয়। এই যাই হোক চলো, আর আজকের মতো এইটুকুই। আর ভিডিও যদি আমার ভালো লাগে তোমরা অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দিও। আর এদিকে দেখো ছেলে জল ঘাঁটছে, একটা বালতির মধ্যে এখানে জল রাখি আমি হাত ধোয়ার জন্য। দেখো ও এখানে এসে এই যে জল ঘাঁটতে লাগছে, দেখো সারা দিন জল ঘাঁটতে থাকে, ঠান্ডা লাগবে না বলো? তো যাই হোক চলো বন্ধুরা আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা বাই। এখনও আমার খাওয়া হয়নি, এদেরকে গোছগাছ করে বিছানায় শুইয়ে দিই, তারপরে আমি খেতে বসবো। চলো টাটা বাই।